وبركاته. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله مولانا العظيم.
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان، بينهما برزخ لا يبغيان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله مولانا العظيم.
মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওরে আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওরে আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। ওরে আমার আজান কে শুনিবে, ওরে আমার আজান কে শুনিবে, নবী নাই যে দুনিয়ায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওরে আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে আমি যদি যাই গো চলে, বেলাল বলে আজান দিলে আমি যদি যাই গো চলে, সবাই দিও ক্ষমা করে, ওর সবাই দিও ক্ষমা করে, ওই যে কঠিন বেলা। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওরে আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওরে আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়।
আলহামদুলিল্লাহ।
একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়েরে আমার কই যাইতেছ লইয়া? মৌলা যেন মায়রে আমার করেন জান্নাতবাসী। একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়েরে আমার কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।
ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। এই অসিলায় রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।